কাঞ্চিমঠ কারোর কোনো মতভেদ থাকতে পারে না, পারে না, পারে না। সর্বত্র স্বীকৃত একটি তন্ত্র। সেখানে কিন্তু শঙ্করের চারজন শিষ্য নয়, পাঁচজন শিষ্যের কথা বলেছে। পদ্মপাদ, হস্তামলক, তোতক, সুরেশ্বর। মজার কথা, পদ্মপাদ ছাড়া বাকি তিনজনের কিন্তু ডাক নাম দেওয়া আছে, বোধ, নির্বাণ এরকম করে বলা আছে। পঞ্চম শিষ্য হচ্ছে আনন্দ তীর্থ। হলো এই আনন্দ তীর্থের শিষ্য পরম্পরা যখন বলতে আরম্ভ করলো, বাকি চার শিষ্যের শিষ্য পরম্পরা কিন্তু চার মঠে বলে দিয়েছে। বলল আনন্দ তীর্থ নাম্নশ্চ শিষ্যাস্যুর গৃহিণো ভুবি পাদুকা পীঠ মাসাদ্য সম্প্রদায় বিদো ভবেত। অর্থাৎ এই আনন্দ তীর্থের শিষ্যরা হচ্ছে পাদুকা, শঙ্করের যে পাদুকা পীঠ, সেই পাদুকা পীঠের শিষ্য পরম্পরা, এবং এরা কিন্তু গৃহী সন্ন্যাসী নয়। শঙ্করের গৃহী শিষ্যরা ছিল যারা পরে এই আনন্দ তীর্থর কাছ থেকে সন্ন্যাস নিয়েছিল। সেটা কিন্তু গার্হস্থ্য সন্ন্যাস, ইয়ে সন্ন্যাস নয়, বৈদিক সন্ন্যাস নয়, সব ছেড়ে ছুড়ে চলে যাওয়ার সন্ন্যাস নয়। ছেড়ে ছুড়ে চলে যাওয়ার সন্ন্যাস কিন্তু ঋষিদের মধ্যে ছিল না সবসময়। বশিষ্ঠদেব কিন্তু নিজের ব্রহ্মদণ্ড বার করে বিশ্বামিত্রকে ইয়ে করেছিলেন, আটকেছিলেন, কিন্তু বশিষ্ঠদেবের স্ত্রীও ছিল এবং এক হাজার পুত্রও ছিল। আমরা এরকম কথা কিন্তু শাস্ত্রে পাই। তাহলে স্ত্রী পুত্র সমেতও কিন্তু সন্ন্যাস হয়। এই সন্ন্যাস ধারাটা হচ্ছে কৌলিক সন্ন্যাস, হলো তন্ত্রোক্ত সন্ন্যাসের ধারা। বৈদিক সন্ন্যাসের সাথে এর পার্থক্য আছে, বর্ণাশ্রম ধর্মের সাথে এর একটু ডিফারেন্স আছে, কিছু প্রভেদ আছে। এই আনন্দ তীর্থের যে পরিচয় আমরা পরবর্তীকালে একটি তাম্রশাসন থেকে পাই। তো এনার নাম গোপীনাথ কবিরাজ বললেন মহেশ্বর, সাংসারিক নাম। শঙ্করের শিষ্য মহেশ্বরকে এই মঠের দায়িত্ব দেওয়া হয়েছিল। এই মহেশ্বরের সন্ন্যাস নাম হচ্ছে ব্রহ্মানন্দ। মজার কথা, উনি ওনার বাবা মায়ের থেকে, ওনার বাবার মা বাবার নাম দেওয়া আছে মহেশ্বরানন্দনাথ, মায়ের নাম হচ্ছে মহামায়া দেবব্রহ্মা, ওনার স্ত্রীর নাম কমলা দেবব্রহ্মা। ভালো করে খেয়াল করুন, আনন্দনাথ, দেবব্রহ্মা সব কিন্তু পূর্ণাভিষিক্ত। এবং উনি সস্ত্রীক ওনার পিতৃদেব আর মাতৃদেবীর কাছে পূর্ণাভিষিক্ত হয়েছিলেন তন্ত্রোক্ত কুলাচারে, তখন ওনার নাম হয় ব্রহ্মানন্দনাথ। হলো, তাহলে দেখা যাচ্ছে শঙ্কর ভগবৎপাদ যখন বিদ্যমান সর্বভারতে উনি বৈদিক ধর্মের ঘণ্টাঘোষ গুরু পরম্পরা তৈরি করছেন, তখন কিন্তু বাংলায় একটা নিজস্ব পরম্পরা ছিল, তন্ত্রের পরম্পরা, দেবব্রহ্মা এবং আনন্দনাথ দিয়ে। এই যে ব্রহ্মানন্দনাথ, এনার জীবনটা খুব প্যাথেটিক। কিরকম? একটা নির্দিষ্ট সময়ের পর ওনার স্ত্রী মারা গেল, বাবা মারা গেল, মা মারা গেল, সব মারা গেল। তখন উনি নিজের এক শিষ্য ছিল সম্পূর্ণানন্দনাথ, তার উপরে ওনার এক ছেলে ছিল ত্রিপুরানন্দ। এই ত্রিপুরানন্দের দায়িত্ব দিয়ে উনি সংসার ছেড়ে চলে গেলেন। কোথায় গেলেন? আমাদের যে হরিদ্বার, হরিদ্বারের কাছে। হরিদ্বারে গিয়ে ওনার সঙ্গে ভগবৎপাদের সাক্ষাৎকার হলো। তখন ভগবৎপাদ ওনাকে ব্রহ্মবিদ্যার উপদেশ দিয়ে গির্জাখ্যা প্রদানম, অনেকে বলেন এটা গিরিনামা সন্ন্যাস দিয়েছিল, সন্ন্যাস দিয়েছিল কিনা কিন্তু এখানে লেখা নেই, গির্জাখ্যা প্রদানম, ঠিক আছে, ব্রহ্মবিদ্যা উপদেশনম গির্জাখ্যা প্রদানম, এর বাসে এর বাইরে কিন্তু কিছু দেয়া নেই। এবার এই ব্রহ্মানন্দনাথ সাধন করতে আরম্ভ করলেন এবং ভগবৎপাদের নির্দেশে সারা ভারতের যে একান্ন শক্তিপীঠ, এই একান্ন শক্তিপীঠকে খুঁজে খুঁজে পুনরুদ্ধার করতে শুরু করলেন। শঙ্কর কিন্তু আঠেরোটা শক্তিপীঠ করেছিলেন, তার বাইরে একান্নটা শক্তিপীঠ আমরা যে পাই পীঠমালা তন্ত্র অনুসারে, সেটা কিন্তু ব্রহ্মানন্দনাথের করা। এবং এই শুদ্ধ সত্যতন্ত্র ধর্ম, তন্ত্র মানেই কিন্তু মদ মাংস নিয়ে ব্যভিচার নয়, বামাচার মানেই কিন্তু মদ মাংস নিয়ে ব্যভিচার নয়। বামাচারের কনসেপ্টটা এখনকার দিনে ভুল হয়েছে মানুষের মধ্যে, কাঁটা দিয়ে কাঁটা তোলা। এই শুদ্ধ সত্য তন্ত্র ধর্মকে ব্রহ্মানন্দনাথ সমস্ত দিকে প্রচার করতে লাগলেন। পরবর্তীকালে ভগবৎপাদের নির্দেশে ভগবৎপাদ তাকে দণ্ড দিলেন, পদ্মপাদাচার্য আচার্য হলেন, ভগবৎপাদ দণ্ড দিলেন, দিয়ে ব্রহ্মানন্দকে তীর্থনামা সন্ন্যাস দিলেন। তাহলে নাম কি ছিল? ব্রহ্মানন্দনাথ। এবার আনন্দ শেষে যদি তীর্থ দিয়ে দিই তাহলে পুরো নামটা কি দাঁড়ালো? ব্রহ্মানন্দ তীর্থ নাথ। তাহলে পূর্ণাভিষেক নাম ব্রহ্মানন্দনাথ, সন্ন্যাস নাম ব্রহ্মানন্দ তীর্থ, পুরো নামটা কি? ব্রহ্মানন্দ তীর্থ নাথ। এই যে ব্রহ্মানন্দ তীর্থ পাদুকা পীঠ, জগৎগুরু শঙ্করাচার্যের শ্রী পাদুকা যুগল ভারতবর্ষের হৃদয়ে কাশীধামে গণেশ মহল্লার ওই ছোট্ট বাড়িতে আজও অবধি সংরক্ষিত আছে। সেই জন্যে এই পীঠকে কিন্তু পাদুকা পীঠ বলা হয়। এবং ভারতবর্ষের চারটি মঠ বা অন্যান্য কাঞ্চি মঠের যেখানে গিয়েই আপনারা বলবেন যে আচ্ছা সুমেরু মঠ আপনারা মানেন, হয়তো বলবে না মানি না। আচ্ছা এই গণেশ মহল্লার যে একটা বাড়ি আছে না, ওই বাড়িতে শুনছিলাম যে না জগৎগুরু শঙ্করাচার্যের হুম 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 আছে, তাহলে সুমেরু মঠ কিন্তু আমরা মানি না, কিন্তু জগৎগুরু শঙ্করাচার্যের পাদুকা যুগলকে কিন্তু মানি, সেটাকে অস্বীকার করার ক্ষমতা কিন্তু কারোর নেই, কারণ নেই। দশনামী সম্প্রদায়ের শেষ আচার্যরা কিন্তু সেখানে এসছেন, বর্তমান আচার্যদেরও কিন্তু যাতায়াত আছে বা যোগাযোগ আছে, বা তারা কিন্তু প্রত্যেকে জানেন। এবং আমি শুনেছি, এটা আমার জান মানে শোনা কথা, খুব কি বলবো অথেন্টিক ব্যক্তিদের মুখে, কাশীধামে এখনো অবধি ধরুন কোনো দণ্ডী ভান্ডারা হচ্ছে, এটা শোনা কথা, পাঁচজন পীঠাধীশ্বর এসে গেছেন, মানে ভারতবর্ষের পাঁচ পীঠের পাঁচ আচার্য এসে গেছেন, সুমেরু মঠের যে পীঠাধীশ্বর তিনি আসেননি, তাহলে কিন্তু সেই ভান্ডারাটা মানে শুরু হবে না। কিন্তু সুমেরু মঠের পীঠাধীশ্বর এসছেন, বাকি চার পাঁচজন আসেননি, ভান্ডারাটা কিন্তু স্টার্ট হয়ে যাবে।
এটা কিন্তু অলিখিত নিয়ম, এটা নিয়ে কিন্তু ফেসবুকে প্রচার হয় না, এটা নিয়ে কিন্তু ইউটিউবে লেখালেখি হয় না, এটা নিয়ে কিন্তু যারা বর্তমান পীঠাধীশ্বর আছেন তারা কিছু বলেন না। কিন্তু এটা সুমেরু মঠাধীশ্বরের কোনো, মানে আমি ধরে নিলাম ওনাকে কেউ মানে না, লোকে বলবে এই তো কুম্ভে ডাকলো না কেন, অমুকে ডাকলো না কেন, এই জায়গায় ডাকলো না কেন, ওনাকে নাই মানতে পারে, সুমেরু মঠের আচার্যদেরকে নাই মানতে পারে, কিন্তু ওই দুটো খড়ম যে আছে না, ওই খড়ম দুটোকে কিন্তু সবাই মানে। ওই খড়ম দুটোকে কিন্তু সবাই মানে, কারণ ওই খড়ম দুটো সকলের সহস্রারে অবস্থান করে। ওটি শুধু ভগবত পাদের পায়ের জুতো নয়, ওটা সাক্ষাৎ পরমেশ্বর শিব তার পায়ে দেওয়া খড়ম। সূক্ষ্ম থেকে ভৌত, সূক্ষ্ম থেকে স্থূল, আমাদের যে সনাতন পরম্পরা, আমাদের যে ঋষি পরম্পরা, আমাদের যে দেব পরম্পরা, দেব ঋষি পিতৃ, এই হচ্ছে পরম্পরা, দেব ঋষি পিতৃ। এই যে আমরা যারা দীক্ষিত বৈদিক মার্গে হোক তন্ত্র মার্গে হোক, তাদের নিত্য তর্পণ করতে হয়। দেবাং স্তর্পয়ামি নমঃ, ঋষিং স্তর্পয়ামি নমঃ, পিতৃং স্তর্পয়ামি নমঃ। সত্যযুগের তিন আচার্য, প্রথমে শিব সদাশিব সমারম্ভম, দ্বিতীয় মহাবিষ্ণু, তৃতীয় ব্রহ্মা, হয়ে গেল দেব পরম্পরা। তারপর ঋষি কে এলো? বশিষ্ঠ দেব, সত্রী মুনি, পরাশর মুনি, বেদব্যাস, শুকদেবজি, হয়ে গেল ঋষি পরম্পরা শেষ। এবার কে এলো? গৌড়পাদম মহান্তম, গৌড়পাদাচার্য, গোবিন্দ ভগবত পাদ, তারপর কে এলেন? ভগবত পাদ শঙ্কর। এই হলো হচ্ছে পিতৃ পরম্পরা। তো বলবেন এটা পিতৃ পরম্পরা? হ্যাঁ রে বাবা, নলোক শঙ্করাদ বহি। যখন ভারতবর্ষ বৌদ্ধ এবং জৈন ধর্মের দ্বারা আক্রান্ত হয়ে সনাতন নিজের মেরুদণ্ড হারিয়ে ফেলেছিল, একদিকে ভট্ট কুমারিল যখন একটা ইয়ে দিয়েছে, কুমারিল ভট্ট যতদিন বেঁচে থাকবে ততদিন বৈদিক ধর্মকে কেউ করতে পারবে না। সুধন্বার মহারাজ, যাকে ইন্দ্রের অবতার বলা হয়, তার স্ত্রী কাঁদছে, ছাদে উঠেছে, ঝাঁপিয়ে পড়বে যে আমার আমি জৈন ধর্ম গ্রহণ করতে পারবো না। তখন ভট্ট কুমারিল তলা থেকে বলছে, মা চিন্তা করিস না, কুমারিল ভট্ট যতদিন বেঁচে আছে ততদিন কিন্তু বৈদিক ধর্মের উদ্ঘোষ থাকবে। এই কুমারিল ভট্ট যখন শঙ্করের সঙ্গে দেখা করলেন, তখন উনি তুষানলে এই অবধি দগ্ধ হচ্ছেন। কিরকম তুষানল? ধরুন আমার সারা গায়ে যদি গোবর মাখিয়ে দেওয়া হয় আর তলা থেকে যদি আগুন ধরিয়ে দেওয়া হয়, বুঝতে পারছেন, ধূপের মতো একটু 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 করে পুড়ে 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 আমায় মরতে হবে। উনি চুপ করে বসে আছেন। কেন বসে আছেন? শঙ্কর গিয়ে বললেন, আমার একটু গ্রন্থ দেখে দিন, আমি শুনেছি আপনি সাক্ষাৎ বেদমূর্তি। তখন ওনাকে একটা ইয়ে দিয়ে দেখানো হলো, ওগুলো খুব ভালো, কিন্তু হ্যাঁ আমি তোমার এই বেদের কোনো ব্যাখ্যা করবো না বা বলবো না, কারণ আমি তো এখন তুষানলে আছি। বলছে আপনি তো বেদ ধর্মকে রক্ষা করার জন্য গেছেন, কেন গেছেন? কুমারীল ভট্ট জৈ বৌদ্ধ ধর্ম গ্রহণ করেছিলেন, শিখাসূত্র বর্জন করেছিলেন, করে জৈ বৌদ্ধ শ্রমণদের মধ্যে ঢুকে পড়তেন, দিয়ে ওদের সব মত শুনতেন, মত শুনে বলতেন তোমাদের এই সব ভুল, এবার আমি বলছি তর্কযুদ্ধ করো, যদি তোমরা যেত আমি বৌদ্ধ হয়ে যাব, প্রাণ দিয়ে দেবো, আর যদি আমি জিতে যাই তাহলে তোমাদেরকে কিন্তু গরম আগুনে পুড়ে মরতে হবে। দেখুন কুমারীল ভট্টের এটা হচ্ছে বক্তব্য, কেউ ওনার সঙ্গে টিকতে পারতো না। কিন্তু এই যে উনি শিখাসূত্র পরিত্যাগ করে একজন বৌদ্ধ হোক অন্য ধর্মের হোক, সনাতনের গুরু মর্যাদা কোথায়? কুমারীল ভট্ট তো গিয়ে তাদেরকে গুরু মেনেছিলেন, তাহলে ওনার কিন্তু গুরু হত্যার পাপ হলো। হলো কি হলো না দেখার দরকার নেই, ভগবত পাদ বলছেন হয়নি, তাহলে শিব এসে তাকে বলছে, সার্টিফাই করছে যে না হয়নি, তাহলে তার হয়নি, কিন্তু বেদের মর্যাদা। এরপর কুমারীল ভট্ট কি বললেন, এই যে গুরু হত্যা করেছি বলে এটাও আপনার কিছু হয় না। বলো জানো আর একটা জিনিস করেছি। বলো কি? বলে এই যে শিখাসূত্র ত্যাগ করেছি। বলে আপনি তো ইচ্ছা করে